গত কয়েক বছরে আমি অনেক কিছুই বুঝতে পেরেছি। আমি পরিবারের কাছ থেকে বুঝতে পেরেছি, আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে বুঝতে পেরেছি। আমার যে একটা ভালোবাসার মানুষ ছিল, সেই মানুষটাও আমাকে বুঝিয়ে দিয়ে গেছে যে টাকার উপরে কোনো কিছু নাই। টাকা থাকলে দুনিয়ার সবার কাছ থেকে দাম পাওয়া যায়, সবার কাছ থেকে যেমন তেমন। দিন শেষে যে মানুষ ভালোবাসার মানুষটির কাছে যে মনের দুঃখটা একটা কথা প্রকাশ করে, এটার উপরে কিন্তু একটা মানুষ বেঁচে থাকে যে আমার একটা ভালোবাসার মানুষ থাকলে তার কাছে হয়তো আমি কষ্টটা প্রকাশ করব। পরিবারের কাছ থেকে, আত্মীয় স্বজন সবার কাছ থেকে গত কয়েক বছরে বুঝতে পেরেছি আসলে টাকা পয়সা না থাকলে বা নিজের যদি ভালো কোনো কর্ম না থাকে তাহলে হয়তো কারোর কাছে দাম পাওয়া যায় না। শেষ ছিল একটা তুমি, মানে একটা ভালোবাসার মানুষ, সেই মানুষটাও ছেড়ে গিয়ে বুঝিয়ে দিয়েছে যে কেউ কারোর নয়, মানে টাকার উপরে কোনো কিছু হতে পারে না। আমি যেই মানুষটাকে চেয়েছি আমি তো আমার মতো করে রেখেছি, কিন্তু সবটা সময় চাইতাম কি যে ওই মানুষটাকে আমি আমার দুঃখ কষ্ট সব কিছু বলে বোঝানোর জন্য যে আমি যতই কষ্ট পাই, যতই দুঃখ পাই না কেন, যেন দিন শেষে তার কাছে গেলে একটু সুখ, একটু হাসি মুখ নিয়ে ফিরতে পারি। শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই একই চিন্তা ভাবনা যে টাকা পয়সা বা বেকার জীবন কাটাচ্ছেন বা ছেলে বা মেয়ে সবাই, যার কথাই বলেন না কেন, যে দিন শেষে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যার কাছেই কষ্ট পাই না কেন, ওই যে ভালোবাসার মানুষটার কাছে গিয়ে একটু নিজের শান্তি যোগাবে বা তার কাছ থেকে একটু হাসি, একটু মুখ নিয়ে ফিরে আসবে, এমন সব কিছুই সবাই চিন্তা করে এমনটাই। কিন্তু আমার ক্ষেত্রে না এমনটাই হয়েছে যে আমি দিন শেষে যার কাছে একটু হাসি মুখের জন্য গিয়েছি, ওই মানুষটাই আমাকে এক বুক দুঃখ দিয়ে ফিরিয়ে দিয়েছে। আমি দিন শেষে তোমার কাছে গিয়েছি, তুমিও আমাকে এক বুক কষ্ট দিয়ে ফিরিয়ে দিয়েছো। কারণ তুমি, আমি আত্মীয় স্বজনের কাছ থেকে কষ্ট পেয়েছি, পরিবারের থেকেও কষ্ট পেয়েছি, নিজের বন্ধু বান্ধবদের কাছ থেকেও কষ্ট পেয়েছি, একটু সুখের জন্য তোমার কাছেও গিয়েছি, তুমিও আমাকে ফিরিয়ে দিয়েছো। তাই আমি এখন এটা মনে করি, কোনো কিছুর পিছনে সময় নষ্ট না করে টাকার পিছনে ছোটাই ভালো, কারণ দিন শেষে টাকাই সব। টাকা না থাকলে আপনি পরিবার, বন্ধু, ভালোবাসার মানুষ সহ সব স্থানে মূল্যহীন।